আমাদের চলে যেতে হবে প্রত্যেককে। ওই জন্য আল্লাহ কালাম পাকে বললেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জিন্দেগি নেই, ইল্লা লাহু ওয়া লাইব, খেলাধুলা ব্যতীত নয়, খেলার জীবন। এই দুনিয়া কেন্দ্রিক পরিকল্পনা, গাড়ি করব, বাড়ি করব, টাকা পয়সা ধন দৌলত জমা করব, অমক তমক করব, বিল্ডিং করব, বালাখানা করবো, যত পরিকল্পনা করি খেলার পিছনেই ব্যয় হয়ে গেল। খেলা নিছক খেলাধুলার পিছনে জীবন, লাইফ শেষ। আর যারা আকলমন্দ জ্ঞানী, তারা কি করবে? তারা কি করবে? এই দুনিয়ার খেলাধুলার জীবনের মধ্যে থেকে আখেরাতের পাথেয় সংগ্রহ করে। এরাই হলো আকলমন্দ, এরাই জ্ঞানী, এরাই হলো সব থেকে জ্ঞানী হলো এরা যারা দুনিয়াতে থেকে আখেরাতের পাথেয় সংগ্রহ করে, এরাই হলো সবচেয়ে জ্ঞানী। আর যারা হতভাগা, নির্বোধ, দুনিয়া কামাই করি চোখ বুঝলো, আখেরাতে আর কোনো সুযোগ তাদের পেল না। কালকের উদাহরণ হুজুর কেবল একটা দিলেন যে দুনিয়াতে এই যে আমরা থাকতে গেলে, চলতে গেলে, আমরা ইংলিশে পড়েছিলাম, a ship can not move without a rudder. হেলিন্দার ছাড়া নৌকা কখনো সঠিক পথে চলতে পারে না। পারে কেউ? একটা নৌকায় বটি টানা লোকের গাদা, কিন্তু হেলিন্দার ঠিক যাবে বলে না। আমরা তো সাধারণ জ্ঞানী মানুষ সবাই, সবাই মানে বটি টেনে টেনে মরছি, হেলিন্দার নাই। আমি যেখানে ইচ্ছা সেখানে যাবো, যেতে পারবো কি? যেহেতু হেলিন্দার নেই, নৌকা পাক মারবে নাকি? কোনো ধার কোনো সময় আসল জায়গায় পৌঁছাবে না। ওই জন্য একটা হেলেন্দার দরকার। এই হেলেন্দার কারা? হেলেন্দার ওমিনান নাবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সালিহিন, এই চারটি হেলেন্দার। নবীগণ, নবীর জামানা যারা পেয়েছে, নবীর সোহবতে যারা ভাই পেয়েছে, এরাই হলো হেলেন্দার পেয়েছে না, সঠিক গন্তব্যস্থানে এটা পৌঁছে যেতে পারবি, পেরেছে। তারপরে সিদ্দিকগণ, সেই খোলাফায়ে রাশিদিন, তাদের সোহবত যারা পেয়েছিল এরাও হেলেন্দার পেয়ে গেছে, এরাও আসল মকসদে এরাও পৌঁছাতে পারবে। তারপর আসছে সোহাদা, দিন ইসলামের জন্য যারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, এরা হলো সোহাদা, শহীদ। আর আর একটা শ্রেণী কারা? সলেহীন। সলেহীন মানে কামেল অলি আল্লাহ। এই কামেল অলি আল্লাহরা এরাও হেলেন্দার। এই কামেল অলি আল্লাহর জামানার যারা এই কামেল অলি আল্লাহদের সহবত পেয়েছে, তারাও সঠিক গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে। আর যারা পায়নি ওই পাক দিয়ে দিয়ে মরবি বাবার, আসল জায়গায় যাওয়া হবে না। বোঝা গেল কথাটা? বুঝতে পারলেন তো? সহজ সরল কথা। তাহলে হেলেন্দার যদি না থাকে, আর হেলেন্দার যদি আরো যে বাজে হেলেন্দার হয়, তাহলে বিপদ।
আরো বিপদ। এই বলতে গেলে আমার সে নানির গল্প মনে পড়ে। আমার নানি মশনগরের মেয়ে, এখন নদী পার হবে, সে মাঝি বোধ হয় নৌকা চড়টা ফেলি কোথায় একটু গিয়েছে, বাথরুমে যাক আর যাক টিফিন করতে যায়, যা হোক গিয়েছে। আর একটা লোক এসে বলছে আগে বুড়িমা যাবো নাকি? বলছে যাবো তো গো। তাহলে মাঝি তো দেখছে, বলে আমি পারবো, তুমি চলো। পারবো তো গো? বলে হ্যাঁ হ্যাঁ পারবো না কি চলো। বললো সে বাবু ভাই চড়িয়ে নিয়ে একটু নৌকা ছেড়ে দিই, খানিক পরে গিয়ে সে নৌকা মারে পাক, সে এদিকে মারে চড়, ওদিকে মারে চড়, যেদিকে মারে উল্টো দিকে ঘরে। আসলে তো যা, সে তো হেলিন্দার নাই। সে তখন ভয় কাঁপছি, কি বিপদ, আমি কম নাকি নৌকা না পারছি, ডাঙ্গায় ফেলিতে না পারো পার হইতে। নানি গাংনি ফেরি মাই বলে কত মারা বললি পাইব। নারী বলে আমি সেই চড় মেরি তবে সেই নৌকা ডাঙ্গায় তুলি। বোঝা গেল হেলিন্দার যদি ওই রকম হয়, এইরকম আজে বাজে হেলিন্দার পৃথিবী ভর্তি হয়ে আছে, পৃথিবী ভরা। এই আজে বাজে হেলিন্দার এরা কারা? একেবারে খুব গাছের পাতা ঝরিয়ে দিলে বয়ান করি। হুজুর করে বলছেন এত বয়ান করলো গাছের পাতা ঝরিয়ে গেল। আবার টুক করে বলছি গাছের পাতা তো একটাও ধরে না গো। হুজুর করে কথাটা, গাছের পাতা ঝরে কি? যত বয়ান করো গাছের পাতা ঝরবি, বলি ওটা একটা কথার কথা, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। তাহলে আমরা হুজুর আমাদের সম্বন্ধে একটু আজে বাজে কথা বলে অমুক বড় মৌলানা। এবারে বাবা এই সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতটা হুজুর করে লিখে দিলেন, বলে ওকে বলবেন যে এটা ব্যাখ্যা করতে। আমরা মুষ্টিমেয় লোক, ছোট আন্দোলিত হবে, বিশাল জলসা, লোকে লোকারণ্য গিয়েছি। এখন যেমন সমান জলসায় লোক হয় না, পয়সা খানা খেয়ে বাড়ি বাড়ি খানা খেয়ে মারা দেব, জলসা তলায় কেউ নেই নাকি? এই তো দশা সব জায়গার। সেই গোয়ালডাঙ্গার একজন জলসার করবো না ডাক্তার, আমার কেন? বলে কেউ বসছে না, এত বড় বড় গ্রাহক নিয়ে এসে জলসা তলায় কেউ নেই, লোকের বাড়ি গোস্ত দিয়ে ভাত খেয়ে মারছে দৌড়, ও বেকার আর কাজ করবো না। এখন দশা সব গায়েরই কিন্তু একই। ও জলসা তলা তখন কিন্তু লোক হইতো খুব, যাই হোক খুব লোক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি বাড়ি খাওয়া ছিল না। যাই হোক হুজুরকে আমরা সেই ছোট্ট আয়াত লিখে দিলাম, উনি সেইটা নিয়ে আমরা গিয়েছি। মেলা জন মেলা প্রশ্ন করেছে, আমাদের কাগজটা টুক করে জমা দিয়ে দিয়েছে। পরপর লোকের প্রশ্নের উত্তর দিতে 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 আমাদের এসে গিয়েছে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত। এরকম করে দেখি বলি যারা দিয়েছে ওরাই ভালো জানাবে। দেখি আরে একটা লোকও বললো না তো ওরাই ভালো জানা, আমরাও তো একটু জানতে চাই নাকি? কেউ আর বলতে পারলো না। আর আমরা মুষ্টি ভাই, আমরা ভয় আর বলতে পারলাম না, যেটা সত্যি সেটাই বলছি। যে হুজুর বলেন আমরা শুনি, তাহলে আমাদের শোনার দরকার আছে না নেই? দরকার আছে তো। সেটা কি আছে? এ তাবেও মুহতাদুন, তোমরা ওই লোকের ইত্তেবা করো, ওই লোকের কথা শোনো যারা আল্লাহর কথা বলে হেদায়েতের ভাই ওগুলো বলে গিয়েছে। তো আল্লাহর কথা বলে, হেদায়েতের কথা বলে, হেদায়েতের দিকে মানুষকে ডেকে কিছুই মাত্র চাই না, ও আহম মুহতাদুন, তারাই খাঁটি পথের উপর আছে। এইবার একটা দেখান দিন আমাকে, দেখান, আল্লাহর কথা বলে কিছুই চাই না, দেখান দিন আছে কেউ? যদি থাকতে হয় বর্তমান জামানায় সুফি আজান গাছির রহমতুল্লাহ দরবারই আছে। আর যেখানে যাবেন বাবা দাও দাও গো দাও গো দাও গো দাও গো দাও গো দাও গো, নাকি? আমরা একবার একটা দরবার দেখতে গিয়েছিলাম, তো একবার মনের ভুলে যদি পকেট চুল কোনো মতো করছে তড়াক করে লাফ মেরে সেরকম করছে। আমি পকেট চুল হয়তো কিনা চুল কেছি একটু পকেটে করে হাত দিয়েছে তড়াক করে হনুমানের মতো লাফ মেরে বসে দাও পকেটে হাত দিলি যায়। এই তো দশা বৃদ্ধি ভরা বর্তমান জমানায় একমাত্র সুফি আজান গাছি রহমতুল্লাহ সেই হেলেন্দার যে নিঃস্বার্থে আল্লাহ দিকে আল্লাহর মানুষকে আল্লাহমুখী করছে। কথা করে বুঝতে পারছেন তো? তো উনি কি দিলেন? চোদ্দটা বছর শরীর জঙ্গলে সাধনা করলেন। আটজন কামেল ওলি আল্লাহর খেলাফত পাওয়ার পরে চোদ্দটা বছর শরীর জঙ্গলে সাধনা করে আল্লাহর তরফ থেকে এই নিয়ামতের অজিফাটাই কবুল করে নিয়েছেন। চোদ্দ বছর সাধনার ফল, বুঝতে পারলেন কি দিয়েছেন? এবং এই অজিফার উপরে লিখে দিয়েছেন বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল, মানে একটা পয়সাও এর বিনিময়ে নেওয়া হবে না। আর বড় করে লেখা আছে দেখেন, রোহানি তরক্কির উপায়। আমাদের চালককে গো, চোখ না হাত না পা না না অঙ্গ প্রত্যঙ্গ নাকি আমাদের দিল, কে চালক? হ্যাঁ, চালক হলো আমার এই দিলটা গো। এই দিল, এই বডিটার গোটা চালক হয়ে আমাদের দিল। এই যদি সংশোধন হয় সব সংশোধন। দিল যদি ঠিক হয়, চোখ ভালো কাজে যাবে, কান ভালো কথা শুনবে, জবান ভালো কথা বলবে, হাত ভালো কাজ করবে, পা ভালো রাস্তায় যাবে। আর দিল যদি বিগড়ি খারাপ হয়, যত খারাপ জায়গায় ও বললি চ ভালো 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 নায়িকা আসছি সবাই ইনসাফ ক্লাবের মাঠে চ যেতে হবে চ, দিল তো আপনার বিগড়ানো দিল দিল নাকি? এইটা যেন সংশোধন হয়, এই জন্য এই অজিফাটা আপনারা প্রত্যেক আমল করবেন। যে যত একিনের সঙ্গে আমল করবেন তার ফায়দাও তত বেশি পাবেন। একদম পূর্ণাঙ্গ একিন নিয়ে আমল করবেন।
কি আমল? সূরা ফাতিহা একবার, নামাজ পড়া হয়ে গেল, সূরা ফাতিহা একবার পড়েন। একবার পড়লে কি হবে? একবার সূরা ফাতিহা পড়লে বিশ পারা কোরআন শরীফ পড়া সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। এবার লিখেছেন সূরা ইখলাস তিনবার, তিনবার পড়লে কি হবে? এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একবার ফাতিহা তিনবার ইখলাসের দ্বারা নেকি কত হলো? এক খতম বিশ পারা। পাঁচ ওয়াক্তে পড়লে কত হবে? দেখেন হিসেব করি, আট খতম দশ পারা। একবারে যদি এক খতম বিশ পারা হয়, একবারে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম তো। আর যদি তাহলে পাঁচ হয়, পাঁচ খতম আর পাঁচ পড়ি একশো, তিরিশ দিয়ে ভাগ করেন, তিন তিরিশ সঙ্গে নব্বই আর দশে একশো, তাহলে পাঁচ খতম আট খতম, পাঁচ আর তিন আট খতম দশ পারা সব প্রত্যেক দিন আপনার আমল নামায় জমা হবে, লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কয়েকটা শর্ত আছে। শর্তটা কি? নামাজ কাজা করতে পারবেন না। সেদিন আমাদের কানে একটা নাক কালমা হয়ে গেল, সে আমাদের কানে কি মানে, হকানি কি মানে? এই দশ দিন ধরে সালানা ওরসে শুনলাম, আমরা তো দরবারে ছিলাম, দশ দিন ধরে সালানা ওরস শুনেছে, তারপর খেয়ে খেয়ে গিয়েছে, দরবারকেও মানে। তো মানার পরে হঠাৎ করে ছেলেটা মারাও গেল। তার বড় ভাই তার একটা ছেলে বেশ হুশিয়ানা হয়ে গিয়েছে, দুজন বেরিয়ে কদিন দু চার দিন ফজরের সময় দেখলাম, আগে বাপের উরুসুল দিতে হবে তো দিতে হবে। ওমা তো আমার কাল শুনলাম নাক কালমা কেন? তোমার অত নামাজ পড়বি কিটা? ও বাবারে, ওনাদের যে কব বলছি বিন নামাজ কাজা করলে আর হুজুর নাকি হুকুমই দেব না। আবার যদি লোন ফোন থাকে, আমাদের ট্রাক্টর কেনা লোন আছে, ও হলেও ওনাকে হুকুম দেবো না। আমাদের মোল্লা যাওয়ার কাটা কি বললেই হয়, যাওয়ার মোল্লা বসে বসে যাওয়ার কিছুই নাই, কাজ নেই, কাম নেই, বসে আছে। বাবা না করলাম, হ্যাঁ যা জোগাড় করবে না। এইসব পার্টি তো বেশি নাকি কিছুই আর এই কিনে এটা হবে না। বিনা কাজায় পাঁচ ওয়াক্তে নামাজ, নামাজের পরে এই কোরআনী অজিফাটা পড়বেন। এই অজিফা হেভি বরকতওয়ালা অজিফা আছে, আট খতম দশ পারা সব। আর কি আছে? ফালাক আর নাস। ফালাক আর নাস পড়লে দুশ্মন, শয়তান, জাদু টোনা, জেন, ভূত, প্রেত সব পালাবে। আমি শ্রীনগর আমার তখন ডাক্তারখানা বসে আছি, ওইটি থেকে একজন লোক আসলো, আমার ডাক্তারখানায় বসেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথায় বাড়ি ভাই? বলে আমার বাড়ি পৌটি। আমি পৌটি সেই শরীরতুল্লাহ মনে হয়, আরে তিনার ছেলে তো আমি, আজ আলহামদুলিল্লাহ ভালোই। তোমার আব্বা? বলে আব্বা তো বহুদিন মারা গিয়েছে। তা তোমার আব্বা তো জেন টেন ঝাড়াইতো, তা তুমি পারো নাকি? বলে আব্বার কাজ সব আমি নিয়েছি। আচ্ছা নিয়েছো আরও ভালো নাকি? তা জিন দেখেছো নাকি ওই ঝাড়ানো সার নাকি পারোটার? বললো আপনি বসে আছেন তো দক্ষিণ মুখে হয়ে আপনার ঘাড় আমি একদম উত্তর মুখে করে দিতে পারি এক মুহূর্তে। বলে তাই নাকি? তাই হ্যাঁ। তাহলে এই ফালাকার নাচ পড়লি হুজুর কেলা লিখে দিয়েছে জাদু টোনা জেন ভূত প্রেত সব পালাবে, আর ও বলছে আমার ঘাড় ঘুরিয়ে দেবে, তাহলে আমার অধীর বড় মানে কি? মনে মনে বলছে তো। বলে আচ্ছা তুমি তোমার বাপ শরীদুল্লাহ তো নেই, তোমার দাদা তোমার চোদ্দ পুরুষ আমার ঘাড় যদি পুবীর ঘাড় পশ্চিমে দিতে পারে তাহলে আমি তো মরে যাবো, তার যদি দায়ী নয় আমি লিখে দেবো, কিন্তু তুমি যদি না পারো তোমাকে ঠেঙিয়ে মেরেও ফেলতে পারি, আবার আধমারা করে ছেড়েও দিতে পারি, কোনটা করবা বলো? জলিলকার হামুকে ডাকি, ভয় হয়ে গেছে সব বিনাশ। ডাক্তার বলে কি কি আমল করে এই কথা বললি ভয়ে পড়ি জোড় হাত করে বলছি না ভাই তোমাকে পারবো না। তবে সিলিন্ডার হলে সে খুশি। আর আমি আবার বলছি তুমি তোমার বাপ তোমার দাদা তোমার চোদ্দ পুরুষ আমার যদি ঘাড় ঘুরিয়ে মেরে ফেলতে পারে তো আমার মৃত্যুর জন্য তুমি দায়ী নও, করো তুমি খাটাও, আর আমি ওদের ডাকি লেখাপড়া হোক। ও অবাক হয়ে গেছে, ভয় করলো না ডাক্তার কি এমন করে। তাহলে আমি সুফিয়াদান গাছের অন্তরের মধ্যে ওই তোমার জেন ভূত জাদু টোনার বাপের ক্ষমতা নেই আমার কাছের করা। ওদের দুজনাকে ডাকলাম, তাহলে খেলা শুরু কর। ওই যে ডাক্তার সাহেব আপনারা আমলকারী লোক, আপনাদের সঙ্গে হবে না। তাইলে ওই যেখানে সেখানে ভণ্ডামিটা করো না, যেখানে সেখানে ভণ্ডামি করতে হবে না। যাক হয়ে গেল খেলা। সকালবেলা ফজরের নামাজ পড়ি, কেবল আমি পথ পানি করি, দেখে আমার মেহের মোল্লার সাথে সেই লোক আসছে। আসসালামু আলাইকুম। ভাই চিনতে পারছি? আরে চিনবো মানে কালকে তোমার সাথে আমার বাহাস হয়ে গেল। চিনবো ভাই সেই আমলের কাগজটা দেন দেখে। আলহামদুলিল্লাহ সোজা পথে এসে বোঝা গেল সেই আমলের কাগজটা দেন। আমিও তাড়াতাড়ি তখন আমাদের মসজিদ হয়নি, মক্তব মক্তব ধরে কাগজ নিয়ে হলো এইটা পাঁচ হপ্তাহ আমল করবা, বুঝিয়ে দিলাম ভালো করে। এখন করে কিনা আল্লাহ জানা, সে জানে, আর দেখাও হয়নি, বলতেও পারেনি। এইভাবে জাদু টোনা জেন ভূত প্রেত আপনার কোনো উপর আসর করবে না। বোঝা গেল? এই তো দুনিয়ার ফায়দা যাচ্ছে। আর একটা মজার কথা শুনবো, যেগুলো ইতিহাস। আমি একিন যত বেশি আপনার একিন হবে তত ফায়দাও বেশি হবে। একিন পূর্ণ ওই আনুমানে পড়ে গেলাম যা হলে হলো এরকম হবে। যত পূর্ণ একিনের সঙ্গে পড়বেন আপনার ফায়দাও তত হবে। এখন মগরিবের একটু আগে বেদবেড়ির একজন এসে, একটা পীর ভাই এসে হাজির। ডাক্তার সাহেব সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বলে একটা কথা বলার জন্য এসেছি। আমি বলেন শুনে, কোনো পীর ভাইদের কিছু হলে আমাকে সব বলে, নাহলে কোথায় পাবো গো? তো একটা মজার ঘটনা, কি মজার ঘটনা বলো? বলে আমি কদিন থেকে কানে শুনতে পাইনি। বারবার বউটা বলে তুমি একটা কানের ডাক্তার দেখাও, যাও যাও যাও।
ডেকে ডেকে শুনতে পাও না। যে আমার মনটাই বলছে এটা হুজুরকে, তাহলে হুজুরকে যাবো, হুজুর কাছেই যাও, যাবা তো এটা নাকি? বললো ডাক্তার ভাই আমি গেলাম হুজুরের কাছে মাসিক মজলিসে, গিয়ে লাইনে বসেছি, বসে আর দুটোর পরে আমার মোলাকাতটা হবে, এই কানের সমস্যাটা হুজুরকে বলবি, আর দুটোর পরে। আর হুজুর গেল উঠি বেরিয়ে বললেন বাবা আজকের মতো আর হবে না, দেরি হয়ে গেছে, যে যার নিয়তে বসেছেন দুরাকাত নফল নামাজ পড়ি আল্লাহকে জেনেই সব মজলিসে বসেন। ভাই আমার মনটা বস্তানি চালাই, একে তো আসতে পারেনি, যদি বা আসলাম আর দুটো লোকের হয়ে গেলে আমার মোলাকাতটা হতো, তার কপালে হলো না। হুজুর যা বলে তাই করতে হবে তো। দুরাকাত নফল নামাজ পড়ি বললাম আল্লাহ কানের জন্য হুজুরকে বলতে এলাম, হলো না, এখন তোমাকেই জানা না পারলাম। যা হোক বাড়ি আসলাম। ও ভাই বাড়ি এসে ফজরের নামাজ টামাজ পড়ি এশাক পড়বো, তা চুপ করে বসে আছি। বসে থাকতে থাকতে একটা করে ঝিমকুনি এসেছে, যেই ঝিমকুনির সামনে থেকে দেখে একদম হুজুর করা পুষিদা হুজুর কেবলা আমার সামনে এসে হাজির। আসার পরে কি যেন একটা কানের মধ্যে এরকম করে ঘুরিয়ে দিল, আরে করতে দেখে হুজুর নেই। আর আবার খলবল খলবল করে চারিধারে সব শুনতে পাচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ভাই তাড়াতাড়ি কি বউটাকে ডাকলো, আর শিগগির এদিকে এদিকে এদিকে, কী ব্যাপার? বলে আমার কানে অপারেশন হয়ে গেল। কিরম করি? বলে এই তোকে বললাম না হুজুরের সঙ্গে আর দুটোর পরে মোনাজাত মোলাকাত আমার ভাগ্যে হয়নি, এটা হুজুর গেলে একদম স্বয়ং আমার বাড়িতে এসে কানের মধ্যে কী যে ঘুরিয়ে দিল, তাড়াতাড়ি করে মাথা নড়াতে নড়াতে চোখ খুলি দেখে আর নেই, সব শুনতে পাচ্ছি। তো কী করলে? তো বলি ভাই আমার মনটাই বললো যেটা চালি ডালি খেঁচড়ি করে ছেলে ফিরে দেখি খেয়ে দিবি ভাই করিস কিন্তু এই কি দোষ টোষ হলো না কি? দোষ আর কি হবে, ঠিকই আছে। মনটা যখন বলিস তার উরুস করলাই আমি একটু ঘি মানে চালি ডালি খেঁচড়ি করি সব বাচ্চাদের ডেকে খেয়ে দিয়েছি, আমার মনটা খুব খুশি লেগেছে। আমি ডাক্তার ভাইকে একটু বলি আসে, শোনা হয়ে গেল। একিন বুঝতে পেরেছেন, একিন ওই রকম থাকা চাই। তারপরে চুপ করে আসি, মগরিবের আজান হয়েছে, বলি আপনি নামাজ পড়বেন তো? হ্যাঁ। অজু আছে হলে অজু আছে ভাই। ও তাহলে পরে তকবির দাও। আমি অজু করে আসলাম বোধ হয় কি অজু ছিল, যা হোক অত খেয়াল নেই। সে বললে আমার অজু আছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল, হাইয়াল সালি, হাইয়াল সালি, হাইয়াল ফালিয়া, হাইয়াল কামতি সালি, কাদ কামতি সালি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ। তবলিগে গেলি বলি তোর একটা নামাজে হয়নি, একদিন যা পড়েছি সব বেকার। এই কাঠমূর্খ মানুষ অত বড় আল্লাহ রোডের ফয়েজ হয়ে গেল নাকি? আর আমরা এত কায়দা করে পড়ি তো কিছু আনতে পারছি না। কথা ঠিক কিনা ভাই? বুঝতে পারলেন? খুব একিনের সঙ্গে পড়বেন।
আচ্ছা, আর ওই গ্রামেরই, তার নাম মফিবুল, ওই বেদবাড়ি বাড়ি মফি। কেন অজিফা ধরেছে, পড়ে পাঁচ ওয়াক্তের নামাজের সঙ্গে অজিফাটা পড়ে। এখন দশ দিন থাকবি বলে এসেছে। আসার পরে বলছি ভাই, তা লোককে বলছে আমাদের বললে তখন ওই নদিয়ার ক্যাম্প, ওই পানির হাউজের সামনে, পানির বড় হাউস, ওর সামনে সব নদিয়ার লোকরা থাকতো। একটা গাছ, গাছও ছিল একটা, তাই না?
না
হ্যাঁ, রাম গাছ না কি গাছ ছিল।
খেদিছে
যাই হোক, আলহামদুলিল্লাহ।
খেদিছে চলো।
এখন বলছে এখানে সব নদিয়ার ক্যাম্প, নদিয়ার লোক সব থাকবি। বলি পীর সাহেব কম না আছে, আমি তো প্রথম এসেছি। ওর পীর সাহেব ওই দেখো, ওই যেখানে রান্না হচ্ছে উপরে।